Durgapuja পরিক্রমা। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাঁকুড়া বড়জোড়ার কাছে তিনটে পুজো একদম খুব সুন্দর যেখানে হয় এবং প্রচুর মানুষ যেখানে ভিড় করেন। Bengal.com পূজা পরিক্রমা স্পন্সর করছে Mondal construction and future housing. আপনারা যারা ভালো ফ্ল্যাট বা বাংলো মানে একতলা দোতলা বাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে, মানে মন্ডল কনস্ট্রাকশন বা ফিউচার হাউজিংয়ের সাথে। এটা হচ্ছে বাঁকুড়ার আরও একটা দারুণ দুর্গাপূজা মণ্ডপ, যেখানে পাঁচ পাঁচবার বিশ্ব বাংলা পুরস্কার চলে এসেছে। হ্যাঁ, আর এই থিমটার নাম হচ্ছে সাজাবো তোমারই সৃজনে। পুরো রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে তার সমস্ত মানে সহজ পাঠ এবং বিভিন্ন রকমের বই থেকে শুরু করে অনেক কিছু দিয়ে সাজানো হচ্ছে এই মণ্ডপ। ফিরে দেখা রবীন্দ্রনাথ, ফিরে দেখা সহজ পাঠ, দেখুন এই থিমটা। বড়জোড়ার পুজো কেমন হয়েছে এবছরের বড়জোড়া থানা দুর্গোৎসব পূজা কমিটির এই মণ্ডপ আপনারা নিজেরাই দেখে নিন। This video is sponsored by Mondal construction and future housing. আপনারা যারা দুর্গাপুরের মধ্যে ভালো ফ্ল্যাট বা ডুপ্লেক্স সিমপ্লেক্স নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মন্ডল কনস্ট্রাকশনের সাথে নিচের দেওয়া নাম্বারে। স্বপ্নের ফ্ল্যাট পেয়ে যাবেন একদম ভালো লোকেশনের মধ্যে। এবছর এটা থিম হচ্ছে দশমহাবিদ্যা, আর ঠাকুর একদম সাবেকি সাজে কি অসাধারণ করেছে। মণ্ডপটা একবার দেখুন, মণ্ডপটা একদম কাল্পনিকভাবে তৈরি, একটা অন্যরকম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, কি সুন্দর না?
বড়জোড়া থানা সার্বজনীন দুর্গা পুজোর মাঠে, বড়জোড়া থানা সর্বজনীন দুর্গা পুজোর মাঠে। দেখ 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 ওই যে দেখ দুর্গা মাঝে হাসে, দেখ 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 ওই যে দেখ দুর্গা মাঝে হাসে, বড়জোড়া থানা সর্বজনীন দুর্গা পুজো।
দেবীর 10 রূপ, দশমহাবিদ্যা, তার উপরেই তো থিম এখানকার পূজা মণ্ডপে। আর ছিন্নমস্তা থেকে শুরু করে মা কালী, এরকম মায়ের সমস্ত রূপগুলো এখানে পুরো মণ্ডপ জুড়ে দেখতে পাবেন। আর প্রতিমা তো একদম অন্যরকম, অপূর্ব হয়েছে প্রতিমা। পূজা পরিক্রমা চলতে থাকবে Bengal.com থেকে। প্রত্যেকটা ভিডিও দেখুন এবং কোথায় কি পুজো হচ্ছে দেখে নিন Bengal.com থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। পুজো খুব ভালো করে কাটান। সবাইকে শারদ শুভেচ্ছা। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা দুর্গা।